হ্যালো হোয়াটসঅ্যাপ, এই আওয়াজটা চিনো তোমরা কি গাইস? এই আওয়াজটাকে চিনো? চিনো এই আওয়াজটাকে? Old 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 old, very very old. এক সেকেন্ড গাইস, সাউন্ড একটু ঠিক করে আসি। তো গাইস, এই যে আমি সব কিছু ঠিকঠাক করে নিলাম সাউন্ডটা। আর এই গেমটি, জাস্ট এই গেমটি ক্লাশ অফ ক্ল্যান আমাদের সবচেয়ে থেকে পছন্দের ছোটোবেলায় একটি গেম ছিল। আমি আগে আমার যে সময় আমি প্রচণ্ড অনেক ছোটো ছিলাম, ওই সময় আমি এই গেমটা প্লে করতাম। জাস্ট আমার টাউন হল ওই সময় ছিল, ওই সময় ম্যাক্স টাউন হল ছিল 12 থেকে 13 পর্যন্ত। আর এখন 14, 15, 16 কত বেড়েছে? 12 থেকে 13 না, 14 কি 15, 14 কি 13-র মতো ছিল এরকম, আমার ঠিক মনে নেই। কিন্তু ওই সময় 15, 16, 17 এরকম কোনো লেভেল আপই ছিল না। আর আজকে আমরা একটু ঢুকলাম ক্লাশ অফ ক্লানে, একটু মজা করবো, দেখছি আর কিছু না, এমনি একটু ঢুকলাম। সো আশেপাশে কথা নয়, আমার আজকের ভিডিও শুরু করা যায়। সো আমাদের দেখো ক্লাশ অফ ক্লানে তোমাদের আজকে ইম্পর্ট্যান্ট জিনিসগুলো কোনগুলো ম্যাক্স করা প্রয়োজন ওগুলো তোমাদের দেখাবো আমরা, মানে ডিফেন্সের মধ্যে। তো ফার্স্টে তোমরা ম্যাক্স করবে ইয়ার ডিফেন্স। ইয়ার ডিফেন্স মানে তোমাদের ইয়ার টাউন হল অনুযায়ী তোমরা ইয়ার ডিফেন্স ম্যাক্স করবা। যেমন দেখো আমার ইয়ার ডিফেন্স কিন্তু সবগুলো ম্যাক্স, মানে টাউন হল হিসেবে ইয়ার ডিফেন্স সবচেয়ে থেকে বেশি আপগ্রেড রাখবা। আমার সবগুলো ইয়ার ডিফেন্সই সবচেয়ে থেকে আপগ্রেড। তো তারপর তোমরা রাখবো তোমাদের সবচেয়ে থেকে প্রয়োজনীয় হলো ইনফো টাওয়ার। ইনফো টাওয়ার আমি একটু পরে ম্যাক্স করবো, কিন্তু এটা তোমাদের জন্য অতি অতি অতিরিক্ত একটা প্রয়োজনীয় ম্যাটার। এক সেকেন্ড, এটা সব না, এটা ঠিক আছে, অতি প্রয়োজনীয় একটি ম্যাটার। এটার জন্য তোমরা তাড়াতাড়ি করে ইনফো টাওয়ারগুলো ম্যাক্স করো। আমি গ্যাস করবো, তোমরা বলো তুমি আমাকে শেখা, তুমি নিজেই ম্যাক্স করো না। কিন্তু গাইস আমি একটু কেন এগুলো তো কম লেভেল, এটার জন্য আমি আগে এগুলো ম্যাক্স করতেছি। তারপর তোমাদের সবচেয়ে থেকে প্রয়োজন এইটা, এগুলো আর্টিলারি। আচ্ছা এইটা সবার প্রথমে তোমাদের টাউন হল অনুযায়ী ম্যাক্স করে রাখবা। তারপর আমাদের আস্তে আস্তে প্রয়োজনীয় এক্সবো। এক্সবো এটা অনেকই প্রয়োজনীয় একটা জিনিস। যেমন আমার দেখো আমার টাউন হলে এক্সবো 5 লেভেল 6 লেভেল করলে আমার টাউন হল অনুযায়ী এটা ম্যাক্স হয়ে যাবে। সো এটার জন্য তোমরা এটা আমি নতুন মানে 12 হলে দেয়, এটার জন্য এটা নিয়ে এসেছি। আর নিলে তো সাথে সাথে এগুলো আপডেট করতে কত সময় লাগে, এটার জন্য এটা 3 লেভেল, আমি ওগুলো ম্যাক্স করার পরে এগুলো ম্যাক্স দেবো। সো এটার জন্য তোমরা এগুলো ম্যাক্স করার পরে তোমাদের সবচেয়ে থেকে ইম্পর্ট্যান্ট হলো আর্চার টাওয়ার। আর্চার টাওয়ার সবচেয়ে থেকে ইম্পর্ট্যান্ট, আর্চার টাওয়ার না, আর্চার টাওয়ারও উইজার্ড টাওয়ার অ্যান্ড আমাদের এখানে দেখতে পাচ্ছ মোটর, এইগুলো সবচেয়ে থেকে বেশি ইম্পর্ট্যান্ট। কারণ আর্চার টাওয়ার দেখো, আমার আর্চার টাওয়ার কিন্তু ইয়া অনুযায়ী ম্যাক্স, আর মোটর ক্যাননও কিন্তু গাইস তোমাদের অনেক প্রয়োজনে আসবে, এটার জন্য তোমরা ক্যাননও ম্যাক্স রাখবা। আর মর্টার সবসময় তোমরা ম্যাক্স রাখবা, কারণ মর্টার অনেকটা প্রয়োজনীয়, বুঝেছো গাইস? তারপরে তোমরা রাখবো উইজার্ড টাওয়ার। উইজার্ড টাওয়ারটা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন, কারণ উইজার্ড টাওয়ার যখন একজন আসলো একজনকে ড্যামেজ দেবে না। যদি তোমাদের 5 থেকে 3 থেকে 4 জন, 5 থেকে 4 জন যদি আসে তাহলে এই উইজার্ড টাওয়ার ডিস্ট্রয় করতে পারবে জাদু দিয়ে। তো তার জন্য তোমাদের দেখালাম। তারপরে গেছি বোম টোম ম্যাক্স করো, পরে একবার পরে ম্যাক্স করবা। আর তোমাদের বেসের জন্য সবচেয়ে থেকে গুরুত্বপূর্ণ যেটা হলো সেটা তোমার ওয়াল। ওয়ালটা তোমরা ফুল ম্যাক্স রাখবা। যেহেতু আমি আবার অনেকদিন পরে গেমে ঢুকছি, মানে আমার এই আইডি আগের আইডি না, অনেক আগেও আমি খেলতাম ক্ল্যাশ অফ ক্লান গেমটা, যে সময় তারপর ইয়া ছিল 16 ছিল ওই সময় খেলতাম, এখন তো 17 আসছে। সো এটার জন্য আমি ভালো মতো এই বেসটাকে মানে ঢুকছি, কালকে ঢুকলাম গাইস, ম্যাম কালকে ঢুকলাম। দেখো গাইস বিড়াইসা মিউ মিউ করতেছে, আরে ভাই ভিডিও করতেছি যা। আচ্ছা ও ভাই বিড়াল খুব জোরে কামড়াইছে, খুব জোরে কামড়াইছে। আচ্ছা তারপর তোমার ইম্পর্টেন্ট টেসলাটা অনেক ইম্পর্ট্যান্ট তোমাদের বেসের জন্য। আমিও পুরো দেখবো আমার মানে 12 হল মিত্র মানে সবই ম্যাক্স তোমরা দেখবা। আর বোম্বো টাওয়ার ওটা এটাও এটা উইজার্ড টাওয়ারের বাপ এক কথায়, কারণ এটাতে তুমি একটা কি যতগুলো দিবা অতগুলোই, কারণ তোমার এই দেখো তোমাদের দেখো জিনিসগুলো তোমাকে অ্যাটাক দিতে আসলো। আচ্ছা জিনিসগুলো তোমাকে ধরতে গেলে ভাঙ্গা ফেললো, ভাঙ্গা ফেলার পর এখানে একটা বোম আছে, ওই বোমটা ব্লাস্ট হলো, শেষ। সো তারপরে আর কিছু না, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবা, সাবস্ক্রাইব করবা। টাটা, have fun, tata, welcome brothers.